জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র কবে থেকে তোমরা কলেজ থেকে সংগ্রহ করতে পারবে বা কোনো কারণে যদি অ্যাডমিট কার্ডে ভুল হয়ে যায় সেটি সংশোধন কীভাবে করতে পারবে সে বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় 24শে জানুয়ারি 2025 এই বিষয়টি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর যদি একটু নিচে আসি, দেখতে পাচ্ছি আজকে অর্থাৎ জানুয়ারি 24 তারিখ শুক্রবার তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ সংক্রান্ত এই নোটিশটি প্রকাশ করেছে। বা তোমাদের অ্যাডমিট কার্ডে কোনো ধরনের ভুল হলে সেটি কীভাবে সংশোধন করবে সে বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। তো আমরা সে বিষয়টি দেখার চেষ্টা করব তোমরা কবে থেকে কলেজ থেকে এই অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবে। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সঙ্গে জানানো যাচ্ছে যে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম বা EMS সফটওয়্যারের মাধ্যমে আগামী 29 তারিখ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ 23/1/2025 তারিখে প্রকাশ করা হবে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা অবশ্যই এই দু একদিনের মধ্যে তোমরা তোমাদের কলেজ থেকে এই অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করে নেবে। সকল কলেজ কর্তৃপক্ষ প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট নিয়ে প্রবেশপত্রের নির্ধারিত স্থানে অধ্যক্ষের সিল সহ স্বাক্ষর প্রদানপূর্বক পরীক্ষার্থীদের নিকট বিতরণ করবে। প্রবেশপত্র বিতরণের সময় প্রবেশপত্রের ছবির সাথে অবশ্যই রেজিস্ট্রেশন কার্ডের ছবি মিলিয়ে নিতে হবে এবং রেজিস্ট্রেশন নম্বর ও রোল নম্বর সঠিক আছে কিনা যাচাই করতে হবে। উল্লেখ্য যে কোনো বৈধ পরীক্ষার্থীর প্রবেশপত্র পাওয়া না গেলে বা প্রবেশপত্র কোনো প্রকার ভুল ত্রুটি দৃষ্টিগোচর হলে 26/1/2025 তারিখের মধ্যে অধ্যক্ষের সুপারিশ সহ পরীক্ষা নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করে সংশোধন করে নিতে পারবে। তাহলে ইতিমধ্যে কিন্তু তোমাদের প্রত্যেকটি অ্যাডমিট কার্ড তোমাদের কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয় পাঠিয়ে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেসব কলেজ আছে সেসব কলেজের শিক্ষকগণ সেই ডাউনলোড করে প্রিন্ট করবে এবং সিল স্বাক্ষর সহ কিন্তু তোমাদেরকে দিয়ে দিবে। আর কোনো প্রকার ভুল ত্রুটি হলে 26 তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই সেই সংশোধন করে নিতে পারবে। তো এই হলো তোমাদের প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড কবে বিতরণ করা হবে, কীভাবে বিতরণ করবে এবং কোনো প্রকার ভুল ত্রুটি হলে কীভাবে সংশোধন করা যাবে সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।